ওরা আমাকে প্রতিনিধি হিসেবে মানতে পারেনি, ওরা আমার মায়ের ছেলে আমি, আমার আব্বার ছেলে আমি, এটা ওরা মেনে নিয়েছে। যার জন্য ওরা বলেছে যে ও তো আবদুল্লাহ তার ছেলে, ও আমির তার ছেলে তো আমরা চিনি, ওর মতো সৎ মানুষ আর এখানে জন্মায়নি কেউ নেই। কিন্তু আমরা আল্লাহর প্রতিনিধি, আল্লাহর রসুল আমরা মানতে রাজি নই। উপস্থিত তরিকাতে সালেকিন ও মাদ্রাসায় মাসুমিয়ার ছাত্ররা, সাপ্তাহিক যে অনুষ্ঠান আমাদের আছে, এছাড়া মাসিক একটা অনুষ্ঠান, এই মাসিক অনুষ্ঠানটা বড় হয়ে হয়ে থাকে প্রত্যেক ইংরাজি মাসের শেষ বৃহস্পতিবার। আজকের ইংরাজি মাসের শেষ বৃহস্পতিবার পঁচিশ তারিখ। আজকের আলোচনা থাকবে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আল্লাহ রসুল বলছে, দেখো যে আমাকে দেখল সে আমাকেই দেখল, যে আমাকে দেখল সে আমাকেই দেখল, যে আমাকে দেখল সে জান্নাতি। কারণ আমার চেহারা মোবারক শয়তান ধরতে পারে না। এর উপরে আলোচনা আসবে। সবকে পরিপূর্ণভাবে খেয়াল রেখে দিয়ে দেবে, সবকে পরিপূর্ণভাবে খেয়াল রেখে দিয়ে হয় চোখ বুজিয়ে সবকে খেয়াল করে বসবে, অথবা আমার দিকে মত খেয়াল করে আলোচনাটা শুনবে, কিন্তু সবক ছাড়বে না। সবক ছাড়লে কিন্তু এলমে মারেফাতের, এলমে তাওয়াজ্জু ফায়েজ কেউ পাবে না। কিন্তু দেখেন, আল্লাহ পাক আদিতে একাই ছিলেন, আদিতে একাই ছিলেন, তার কোনো পরিচয় ছিল না, উনি তো সব, তার কোনো পরিচয় ছিল না। পরিচয় দেবে ডাকে? আমি আপনাকে পরিচয় দিচ্ছি উনি অমুক, আপনি আমাকে লোকের পরিচয় দিচ্ছেন উনি অমুক, কিন্তু ওনার পরিচয়টা কে দেবে? উনি তো একা, একক। তিনি ছিলেন গুপ্ত ভাণ্ডারের ন্যায়, একদম গুপ্ত ভাণ্ডার। তার আত্মপ্রকাশের স্বাদ ও ইচ্ছা জাগরিত হলো। আল্লাহ পাকের ইচ্ছা হলো যে আমি আমার প্রকাশের আত্মা আত্মপ্রকাশের স্বাদ আর ইচ্ছা জাগরিত, আমি প্রকাশ হব।
একক সৃষ্টি হিসেবে উনি কি করলেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক সৃষ্টি করলেন। আর সেই নূরের নাম রাখলেন কি? নূরে মোহাম্মদ। নূরে মোহাম্মদ। তাহলে তখন আর কিছু ছিল না, আল্লাহ পাক ছিল। আল্লাহ পাক সর্বপ্রথম এককভাবে হিসেবে নূরে মোহাম্মদ সৃষ্টি করেছে। এখন আসুন, এই সম্পর্কে বুঝতে গেলে আর কিছু বিস্তারিত আলোচনা না করলে বুঝতে পারবে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একনিষ্ঠ একটা খাদিম, মদিনার বিখ্যাত সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বর্ণনা করেছেন। এই হাদিসটা সংকলিত হয়েছে মুসান্নাফ আব্দুর রাজ্জাক থেকে। এই মুহাদ্দিস আব্দুর রাজ্জাক ছিলেন ইমাম বুখারী রহমতুল্লাহর দাদা ওস্তাদ। ভালো করে খেয়াল করবে, বুঝতে নতুবা একদম বুঝতে পারবে না। তাহলে নূর নূরে মোহাম্মদ তৈরি করা হলো। এই নূরে মোহাম্মদ তৈরি করা সাহাবার জিজ্ঞাসা করে জাবের রতন জিজ্ঞাসা ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, হযরত জাবের ইবনে আব্দুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, হে আল্লাহ রসুল সাল্লাম, আমার মা বাবা আপনার পাতলায় কুরবান হয়ে যান, আপনি বলুন সর্বপ্রথম আল্লাহ পাক কোন বস্তুকে সৃষ্টি করেছেন? রসুল বলছেন, আল্লাহ পাক আমার নূরকে তৈরি করেছেন, যে নূর হলো নূরে মোহাম্মদ। হযরত জাবের রহমত ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, তারপর কি তৈরি করেছেন? তারপর কোনটা সৃষ্টি হয়েছে? এইবারে অঙ্কের হিসেব ভালো করে ধরে নেবেন, ভালো করে খেয়াল করে নেবেন। উত্তরে রাসূল বলেন, দেখো আল্লাহ পাক যে আমার নূর মোবারক তৈরি করে নূরে মোহাম্মদী, এই নূরে মোহাম্মদকে চারটে ভাগ করেছে আল্লাহ পাক, চারটে ভাগ। প্রথম ভাগ থেকে আল্লাহ পাক কলম তৈরি করেছে, দ্বিতীয় ভাগ থেকে লৌহে মাহফুজ তৈরি করেছে, তৃতীয় ভাগ থেকে আরশ সৃষ্টি করেছে। তাহলে থাকলো একটা ভাগ বাদ রয়েছে। এই চার নম্বর ভাগটাকে আবার আল্লাহ পাক আবার চারটে ভাগ করেছে। সেই চারটে ভাগের প্রথম ভাগটা করেছে আরশ বহনকারী ফেরেশতাদের তৈরি করা হয়েছে, দ্বিতীয় এসে কুরসি তৈরি করা হয়েছে, তৃতীয় হলো অন্যান্য সমস্ত ফেরেশতাকে তৈরি করা হয়েছে। তাহলে ফের সেই এক ভাগ বাদ রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই এক ভাগকে আবার আল্লাহ পাক ফের চারটে ভাগ করেছে। তার মধ্যে প্রথম ভাগকে আল্লাহ পাক আকাশ তৈরি করেছে, দ্বিতীয় ভাগ দিয়ে জমিন তৈরি করেছে, আর তৃতীয় ভাগ দিয়ে বেহেশত আর দোজখ তৈরি করেছে। তাহলে এখন একটা ভাগ ভাগ রয়েছে। বলছে ওই ভাগটাকে ফের আল্লাহ পাক চারটে ভাগ করেছে।
প্রথম ভাগতে মোমেনের যে নয়নের নূর, মোমেনের নয়নের নূরটা তৈরি করা হয়েছে। দ্বিতীয় ভাগটায় মোমেনের কলবের নূর তৈরি করা হয়েছে। তৃতীয় ভাগ থেকে তাওহীদ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নূর মুবারক তৈরি করা হয়েছে। আর চতুর্থ ভাগ থেকে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছুকে তৈরি করে দেওয়া হয়েছে। এবার আসুন, তাহলে আল্লাহ পাক যে এই যে সমস্ত সৃষ্টি করেছে, সৃষ্টির মূল হলো কি? নূরে মুহাম্মদ, এছাড়া আর কিছু নয়। নূরে মুহাম্মদ থেকে সব কিছু সৃষ্টি। এখন আসুন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেখো আদম সৃষ্টি চোদ্দ হাজার বছর পূর্বে আল্লাহ পাক চোদ্দ হাজার বছর পূর্বে আমার প্রতিপালকের নিকট আমি নূর হিসেবে বিদ্যমান ছিলাম চোদ্দ হাজার বছর ধরে। আমি আমার আল্লাহ পাকের কাছে চোদ্দ হাজার বছরে নূরে মুহাম্মাদের নূর হিসেবে ছিলাম। ওই জগতের একদিন পৃথিবীর এক হাজার বছরের সমান, তাহলে চোদ্দ হাজার বছর ছিল। অঙ্কের হিসেবে পাঁচশো চার কোটি বছর। আল বেদা অন্যায় দলিল। এবার আসুন, আবু হুরায়রা বলেছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখো একদিন জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করেন, হে রাসূলুল্লাহ, আপনার বয়স কত? তা আমি বললাম, জিবরাইল তোমার বয়স কত? বলছে আমার বয়স অনেক। তবু কত বছর বলো? তো বলছে দেখেন আমার বয়স অঙ্কের হিসেব করলে বোঝা যাবে। আমার আল্লাহ পাক যখন আমাকে সৃষ্টি করেছে, ওই যে ফেরেশতা সৃষ্টি করেছে, যখন আল্লাহ পাক আমাকে সৃষ্টি করেছে, আমি চতুর্থ আসমানের দিকে তাকিয়ে দেখলাম একটা নূর জ্বলছে। এই নূরটা সত্তর হাজার বছর পরে একবার ওঠে, আর সত্তর হাজার বছর ওইভাবে জ্বলতে থাকে, আবার সত্তর হাজার বছর উদিত অস্ত যায়, ওইভাবে সত্তর হাজার বছর একভাবে থেকে থাকে। অর্থাৎ হিসেবে দেখা যাচ্ছে এই জিবরাইল আলাইহিস সালাম বলেন, দেখো ওই যে নূরটা সত্তর হাজার বছর যে জীবিত উজ্জীবিত থেকে থাকে, আমি ওটা বাহাত্তর হাজার বছর বার দেখেছি। ওই নূরটাকে আমি বাহাত্তর হাজার বার দেখেছি উঠতে, আর বাহাত্তর হাজার বার দেখেছি অস্ত যেতে।
এটা হলো মুসলিম শরীফের হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এ আবু হুরায়রা, জানো, জিবরাইল আলাইহিস সালামকে বলে, জিবরাইল তুমি জানো ওই নূরটা কি? বলছে না ইয়া রাসূলুল্লাহ আমি জানি না। বলছে ও নূরটা হলো আমার নূর, তোমার জন্মের এত বছর আগে আল্লাহ পাক আমাকে তৈরি করেছে, তুমি যে নূরটাকে দেখেছো যে সত্তর হাজার বার অস্ত যাওয়া উদিত হওয়া, এই নূরটা হলো আমার নূর, নূরে মুহাম্মদ। এখন হিসেবে অঙ্কের হিসেবে দেখা যাচ্ছে এই পাঁচশো চার কোটি বছর ওই নূরটা একবার উদিত হয়েছে আর পাঁচশো চার কোটি বছর অস্ত হয়ে গেছে। এই হিসেবে এক হাজার আট কোটি বছর ওই নূরটা আল্লাহ পাকের দরবারে ছিল। এবার আসুন সূরা মায়েদার পনেরো নম্বর আয়াত বোধহয় বলা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমি তোমাদের সামনে একটা নূর, একটা কেতাব পাঠিয়ে দিয়েছি। এখন তাফসীর বিদ্যা বলছে নূর মানে সত্য হবে, নূর মানে জ্যোতি হবে, নূর মানে ন্যায় হবে, নূর মানে নামাজ হবে। তো নূরে মুহাম্মাদি নাম বলতে কিন্তু লজ্জাবোধ লাগতেছে। এ নূরটা কি? নূরে মুহাম্মাদি। আসুন, আদম আলাইহিস সালাম থেকে যখন আল্লাহ পাক তৈরি করলেন, মাটি দিয়ে তৈরি করলেন, তখন তো মাটির মূর্তি। আল্লাহ পাক আদম আলাইহিস সালাম ফেরেশতা মণ্ডলীকে বললেন, ওয়াইস ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লি আদামা, এই আমার ফেরেশতারা তোমরা আদমকে সেজদা করবে যখন আমি আদমের ভেতরে রুহু ফুঁকে দেব। তাহলে আদমের ভেতরে রুহু ফুঁকে দেওয়ার সঙ্গে রুহু ডাকা আল্লাহ পাকের হুকুম। কি? আল্লাহ পাকের হুকুম। তাহলে আদমের ভিতরে যেই আল্লাহর হুকুম যাবে, যেই যাবে তখন তোমরা সেজদা করবে, এর আগে সেজদা করবে না। তাহলে আদমের ভেতরে আদম ছিল না, ছিল কি? আল্লাহ পাকের হুকুম, সে রুহুটা ছিল। এই রুহুকে আদম ফেরেশতারা সেজদা করলো, কিন্তু আজাজিল করলো না। আজাজিল মনে করলো আদম আলাইহিস সালাম তো মাটির তৈরি, মাটির মূর্তি দিয়ে আমি সেজদা করে যাবো কেন? আমি আগুন থেকে তৈরি, আগুন যে আল্লাহ ঊর্ধ্ব দিকে উপরের দিকে ওঠে, মাটি উপর থেকে ফেলে নিচের দিকে নেমে যায়, আমি তো মাটির থেকে আমি বড়, আমি আদমের সেজদা করবো কেন? কিন্তু ও বোকা বুঝিনি, যে আল্লাহ প্রদত্ত এটা হলো জান্নাত, দুনিয়া নয়। জান্নাতে আল্লাহ প্রদত্ত আত্মা যখন আদম আলাইহিস সালামের ভিতরে দেওয়ার সঙ্গে সঙ্গে উনি সজ্জীবিত হয়ে উঠলেন। এবার ওনাকে বলো তোমরা সেজদা করো। তাহলে এই আত্মাটা বা রুহুটা কার হুকুম? আল্লাহ পাকের হুকুম। তাহলে আদম আলাইহিস সালামের ভিতরে কি ছিল? আল্লাহর হুকুম ছিল। সেজদা কাকে করা হবে? আদম আলাইহিস সালাম করা হবে। আদম করলেন না কেন তোমরা তাহলে? এবার আসুন বুখারীর হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো মানুষ যখন বেশি বেশি নফল ইবাদত করে, বেশি বেশি, খুব বেশি, তখন এই মানুষ এত বেশি পরিমাণ আল্লাহময় হয়ে যায় যে তার হাত পা চোখ মুখ সমস্ত ফিজিক্যাল বডি আল্লাহময় হয়ে যায়। হাদিস শরীফ এসেছে, মনে এসেছে তো? তাহলে যদি এই একটা সাধারণ মানুষের যদি দুনিয়াদার মানুষ যদি আল্লাহর স্মরণে প্রেমে মশগুল হয়ে সে যদি আল্লাহময় হয়ে যায়, তাহলে আদম আলাইহিস সালাম আল্লাহ পাক তখন সেই নূর সত্তা জাতি তার ভিতরে দিয়েছেন। নূরটা কার নূর? এই নূরটা কার নূর? তাহলে ইবলিশ তুমি সেজদা করলে না কেন? কার নূর ছিল ওটা? আরে নূরে মুহাম্মদ তো সব তৈরি করে, এতক্ষণ বললাম কি তাহলে আপনাকে? নূরে মুহাম্মদ তো কিছু হয়নি তো। এই জন্যই আজাজিল হয়ে গেল ইবলিশ শয়তান। এবার আসুন তাহলে কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, আমি তোমাদের সামনে একটা নূর এবং একটা কেতাব পাঠিয়েছি। নূরটা কি? নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন যদি কেউ বলে, আমাদের দেশে যেমন বিভ্রান্তিমূলক কথা রয়েছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর না মাটি, আলোচনা আমি পরে আসছি, যদি সময় পাই বলে দিয়ে দেবো, আপনি আসুন। পদার্থের একটা ওজন আছে, একটা পদার্থের ওজন আছে, আকার আছে, ওজন হয়, আকার হয়, তার ছায়াও হয়। পদার্থের আকার হয়, ওজন হয়, তার ছায়া হয়। আমরা যখন হাঁটি তখন সূর্যের তাপে বা চন্দ্রের কিরণে দেখি আমাদের ছায়াটা বিপরীত দিকে চলে আসে, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছায়া ছিল না কেন? কেন ছায়া ছিল?
ভালো করে খেয়াল করে নেবেন, দুনিয়ার যত মানুষ পৃথিবীর বুকে মায়ের থেকে ভূমিষ্ঠ হয়েছে, শুধু নবী ছাড়া। আজকে সিজারের যুগে এসে সিজার না হলে নারীর পেশাবদ্বার বা যোনিদ্বার দিয়ে প্রত্যেকটা মানুষ দুনিয়ায় এসেছে, কিন্তু কোন নবী ও জায়গা থেকে ভূমিষ্ঠ হয়নি, কোন নবী নয়। প্রত্যেকটা নবী মায়ের নাভি এবং যোনিদ্বারের মধ্যবর্তী জায়গা থেকে আল্লাহ পাক সিজারের মতন করে ভূমিষ্ঠ করে দিয়ে দিয়েছে। আর আমার নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক কি করলেন? মা আমেনা রাদিয়াল্লাহু আনহার বাম স্তনের থেকে নিচে থেকে এখান থেকে ভূমিষ্ঠ করে দিয়েছে। কি সেটা? নূরে মুহাম্মদ। এখন যদি বলেন তাহলে কি রসুল পাক সাল্লামকে হুবহু সব নূর বলা যাবে, মাটির বলা যাবে না? এখন যে দ্বন্দ্ব চলছে, হ্যাঁ উনি নূরে মুহাম্মদ, কোনো সন্দেহ নেই। কিন্তু দুনিয়ার সৃষ্টির জন্যে আদম আলাইহিস সালামের মাধ্যম দিয়ে যেভাবে সৃষ্টি আল্লাহ পাক করেছেন, এই সৃষ্টির কারণে দেখা গেছে জেসেমের মাটির প্রয়োজন পড়েছে। এই জন্যই নূর মাটির সংমিশ্রণে, কিন্তু আসলে তিনি নূর আলা নূর, আসলে তিনি নূর আলা নূর। এখানে আসুন, একদল বলছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির তৈরি, নূর না। আর একদল বলছে রসুল পাক নূরের তৈরি, মাটি না। কিন্তু নূর অবশ্যই, কারণ নূর থেকে তো সব তৈরি হয়েছে, এক বাক্যে মেনে নিতে হবে। যদি কোনো ব্যক্তি, কোনো হাফেজ, কারি, মাওলানা, মুফতি, পীর সাহেব, হাজি, গাজী, যদি কেউ এই কথা অস্বীকার করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে ওনার নূর থেকে সবকিছু তৈরি হয়নি, তাহলে তার ঈমান থাকবে না। কিন্তু থাকবে? এটা তো হাদিস। এবার আসুন, তাহলে যদি কোনো ব্যক্তি দুনিয়ার কোনো আলেম, হাফেজ, কারি, মাওলানা, মুফতি, হাজি, গাজী যদি কেউ মনে করে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে ছোট করার উদ্দেশ্যে, তার ইজ্জতকে খাটো করার জন্যে যে উনি নূর না মাটির থেকে তৈরি, সঙ্গে সঙ্গে সে ব্যক্তি বেঈমান হয়ে যাবে, সঙ্গে সঙ্গে। কারণ ওর উদ্দেশ্য হলো আল্লাহ রসুলের সম্মান, ইজ্জতকে হানি করা। সে বলতে পারে আমি জানি না ঘটনা, তবে হাদিস অনুযায়ী কথা বলছে উনি নূর থেকে সব, ওনার নূর থেকে সব তৈরি হয়েছে, তাহলে আমি কোথায়? আমি তো ওনার নূর থেকে তৈরি হয়েছি। এই হাদিসটা শোনার পরে সাহাবারা বলছেন, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে যে আবু লাহাব, আবু জেহেল আপনাকে দেখেছে, তাহলে ওরা কি জান্নাতি নয়? আপনি যে বললেন যে আপনাকে দেখেছে জান্নাতি, তাহলে ওরা তো আপনাকে দেখেছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, ওরা আমাকে দেখিনি, ওরা আমাকে দেখিনি। তো বলছে আপনার সামনে থেকে যে দেখিনি? বলছে না দেখিনি। বলছে আমার সাহাবারা শুনে রেখে দাও, এ আমার সাহাবারা শুনে রেখে দাও, ওরা আমাকে দেখিনি। ওরা আমার ভিতরে দুটো সত্তা রয়েছে, একটা হলো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহর রসুল, আমি আল্লাহর রসুল। আর একটা আমি কে ছিলাম? আমি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু সন্তান ছেলে, আমি আমেনা রাদিয়াল্লাহু সন্তান ছেলে। আর একটা ছিল আল্লাহ রসুল। আমি আল রসুল মানে কি? আল্লাহর প্রতিনিধি, আল্লাহর প্রতিনিধি। ওরা আমাকে প্রতিনিধি হিসেবে মানতে পারেনি, ওরা আমার মায়ের ছেলে আমি, আমার আব্বার ছেলে আমি, এটা ওরা মেনে নিয়েছে। যার জন্য ওরা বলেছে যে ও তো আব্দুল্লাহ রাদিয়াল্লাহু ছেলে, ও আমেনা রাদিয়াল্লাহু ছেলে তো আমরা চিনি, ওর মতো সৎ মানুষ আর এখানে জন্মায়নি কেউ নেই। কিন্তু আমরা আল্লাহর প্রতিনিধি, আল্লাহর রসুল আমরা মানতে রাজি নই। একটা সত্তাকে মেনেছে, একটা সত্তাকে মেনে মানি না। কোনটা? প্রতিনিধি হিসাবে। এই প্রতিনিধি হিসাবে না মানার কারণে ওরা ইমানদার নয়, ওরা মুসলমানও নয়, ওরা জান্নাতও পাবে না। এই জন্য ইমানের দৃষ্টিতে যারা আল্লাহ রসুলকে প্রতিনিধি হিসাবে মেনেছে সবাই জান্নাতি। এবার আসুন, রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিনিধি দুনিয়ার বুকে পাঠানো হয়েছে। ওরা আল্লাহর প্রতিনিধি রসুল, আর রসুলের প্রতিনিধি তামাম বিশ্বের অলিয়া উলিয়া হয়ে গেছে। হ্যাঁ, তাহলে রসুলের প্রতিনিধিকে আপনি যদি মনে করেন যে আমি আমার কথা বলছি, আমার আব্বার নাম হলো মাস্টার মোহাম্মদ মোগলজান রহমতুল্লাহ আলাইহি। আমার গ্রামের মানুষ সব বলে লোকটা সত্যি ভালো মানুষ, জীবনে কোনোদিন হিংসা করে না, গালাগালি দেয় না, ঝগড়া বাঁধায় না, ব্যবসা বাণিজ্য করে, ছেলেপিলেদের মানুষ করেছে, লেখাপড়া শিখিয়েছে, একটা ধর্ম প্রচার করছে, সব ভালো, শুধু ফুরফুরাটা যদি হতো সব ভালো, অত ভালো মানুষ দেখিনি, কিন্তু ওনাকে পীর সাহেব বলে মানব না। লোকে সব ভালো কিন্তু পীর সাহেব বলে মানব না। আমাকে নবীর রেসালাতটাকে অস্বীকার করতে চাচ্ছে। নবীর যে বেলায়েত এসেছে আমার ভিতরে, নবীদের ওপর যে রেসালাত, সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলায়েত যে আমার ভিতরে, সেই বেলায়েতটাকে না মানার কারণে ওরা কোনো সময় ইমানদার হবে না। যদি কোনো ব্যক্তি কোনো বেলায়েত প্রাপ্ত ওলি মানুষকে ইমানের দৃষ্টিতে দেখে এবং নবীর কি দেখছে, নবীর প্রতিনিধি হিসেবে, সে ব্যক্তি জান্নাতে চলে।
আর যে প্রতিনিধি হিসেবে দেখছেন সে জীবনে কোনো সময় মুর্শিদকে অবজ্ঞা অস্বীকার করবে না, করবে না, করবে না। এখন আসুন, যারা অবজ্ঞা অস্বীকার করে তারা কিন্তু ব্যক্তি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করেনি। আব্দুল্লাহ ছেলে আব্দুল্লাহ তাআলার ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করেনি, আমিনা তাআলার পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করেনি। তারা আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নিতে পারেনি, আল্লাহর প্রতিনিধি হিসেবে মেনে নিতে পারেনি। যদিও তারা এসে স্বীকার করেছে, বায়াত গ্রহণ করতে চলে গেছে, এরা সব মুনাফেক, কারণ প্রতিনিধি মানতে পারেনি। তোমরা তেমন খেয়াল রেখে দেবে, যদি কোনো ব্যক্তি মুর্শিদের দরবারে আসে, মুর্শিদকে যদি রসুলের প্রতিনিধি হিসেবে না মানে, ও মুনাফেক হয়ে যাবে। ওকে এই মেনে নিও না যে আমার মতন মানুষ। আসি ঘুরিয়ে একটুখানি পরের জায়গায় আসছি, এই জায়গায় খেয়াল রেখে দেবেন। কোন এক মজলিসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেখো যখন সাধারণ মানুষ, আম মানুষ আল্লাহ রসুলের কাছে আসতে ভয় খাচ্ছে, ভয় খাচ্ছে, এবং উনি বিরাট নবী, ওনার কাছে কি করে যাবো, কিভাবে কথাবার্তা বলবো। হুজুর বলতে দেখো দাদা, আমি তো তোমাদের মতো মানুষ, তুই ভয় খাচ্ছ কেন, এসো আমার সামনে এসো। এই হাদিসটা দেখি আজ আমরা বলছে রসুল নিজেই বলেছে যে আমি আমি তোমাদের মতন একজন মানুষ, আমি তোমাদের মতন। কিন্তু উনি যে আমাদের মতন মানুষ মনে করেছে, উনি তো আমেনার সন্তান হিসেবে বলেছে, আব্দুল্লাহ তার সন্তান হিসেবে বলেছে। উনি বলে যে আল্লাহর প্রতিনিধি হিসেবে বলেন যে তোমাদের মতো মানুষ, কারণ আমি প্রতিনিধি আর তুমি প্রতিনিধি নও। বুঝেছ? ভালো কথা খেয়াল করবে, যদি বুঝে আসে তাহলে যথেষ্ট, না বুঝে আসলে কিছু বুঝতে পারবে না। এখন আসুন, যদি কোনো ব্যক্তি রসুল পাক আমাদের দেশে আলেম ওলামারা বলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার কালেমাতে সবাই পাঠ করছে, বা কালেমা শাহাদাত পাঠ করছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, সবাই পাঠ করছে, আলেম ওলামা, হাফেজ, কারি, মাওলানা, মুফতি, পীর সাহেব, পীরজাদা সব বলছে। কিন্তু ওদের যদি আকীদা থেকে থাকে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর না, তাহলে নূর থেকে তোর জন্ম হয়েছে, তোর জন্ম কোথা থেকে হয়েছে? নূরে মুহাম্মাদের ক্লাসিফিকেশন করে তোমার আমার জন্ম হয়েছে। আর তুই বলছিস রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর না। এখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি তুমি নূর হিসেবে না মানো, তাহলে তুমি আব্দুল্লাহ রাতানুর সন্তান বা আমিনা রাতানুর আমিনা রাতানুর সন্তান হিসেবে তুমি মেনে নিয়েছো, জীবনেও তুমি মুসলমান হবে না, কস্মিন কালেও নয়। আজকের ওলামাদের ভুল এই জায়গায় রয়ে গেছে। এরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের হানি করছে, প্রতিনিধি রসুলকে মানতে পারছে না, আব্দুল্লাহ আমিনা রাতানার সন্তান হিসেবে মেনে নিচ্ছে, যার জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাটা ছেঁড়া করছে, নূর না, অমুক না, তমুক না, হেন তেন, এটা সেটা করছে।
আমি যদি সেই নূর থেকে তৈরি আমাদের হয়ে থাকে, তাহলে সেই নূরের অংশ আমার, আমি সেই নূরকে অস্বীকার করি। কেউ যদি বাপের অস্বীকার করে, তুই আমার বাপ না, লোকে কি বলবে? তাহলে কুপুত্র বলবে, কুপুত্র। আর নয় বলবে বেজাত, জাতের ঠিক নেই। তা তোমার যে নূর থেকে তৈরি করা হয়েছে, সেই নূরের যারা যারা পরিমাণ থেকে কোন সাহসে বললে তুমি নূর না? ইনি নূরে মুজাসসাম। আসুন এবারে, তাহলে দেখা গেছে প্রতিনিধি হিসেবে রসুলকে মেনে নিতে হবে, নতুবা ইমান জীবনে আসবে না। আর প্রতিনিধি হিসেবে রসুলের প্রতিনিধি হিসেবে মুশরিককে মেনে নিতে হবে, নতুবা তুমি মোনাফিক হয়ে যাবে। তুমি যদি মনে করো ও তো আমাদেরই মতন মানুষ, উনিও তো খায়, ভাত খায়, ঘুমোয়, আরে তিনি তো রসুলের প্রতিনিধি, তুমি তো প্রতিনিধি নাও, রসুলের প্রতিনিধিকে তুমি মেনে নাও, ব্যক্তিগত আমার মানতে হবে না। তো মজার রহস্য সব ইসলামের সম্পর্কে। তা যে ব্যক্তি আল্লাহর প্রতিনিধি হিসেবে রসুলকে মেনে নিত, সে ব্যক্তি বেশা জান্নাতি, আল্লাহ রসুল বলেছে। যে ব্যক্তি আমাকে দেখল সে আমাকেই দেখলো, যে আমাকে দেখলো সে জান্নাতি। আমার চেহারা মোবারক শয়তান ধরতে পারে না, কারণ যে নূর আল্লাহ পাকের নূর মুবারক থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এককভাবে নূরে মুহাম্মাদি তৈরি করা আছে, এই নূরের ক্ষমতায় শয়তানের ক্ষমতা নেই এই নূরের চেহারা ধরে। বুঝে আসি না? ব্যক্তি আমার চেহারা শয়তান ধরতে পারে, কিন্তু যে নূরের অবয়ব দিয়ে আমাকে তৈরি করা হয়েছে, আমার সেই আত্মাকে সেই নূরের অবয়ব ধরার ক্ষমতা শয়তানের নেই। যার জন্যে জিন জাতি শয়তান যাকে মানুষের রূপ ধরে, একজন রূপ ধরে আসে, ব্যক্তির রূপ ধরে আসে, তার আত্মার রূপ ধরে আসে, সেটা তো হচ্ছে না। আজকের আসুন তাহলে আল্লাহ রসুলের মধ্যে যে ব্যক্তি আমাকে দেখলো সে জান্নাতি। ইউটিউবে দেখবেন ভালো করে আপনারা, কোন কোন ওলামা বলছে, বড় আফসোস লাগে, সে অমুকের ছেলে অমুক, সে বলছে আমি আল্লাহ রসুলকে দেখেছি, ও আল্লাহ রসুলকে দেখলি শয়তানের দেখেছি। ইউটিউবে আমরা দেখেছেন নাকি আপনারা? এরকম একটা ইউটিউব ভাইরাল হয়ে দেখেছেন? দেখেননি আপনারা? কেউ দেখেননি? দেখেছেন? দেখেছেন না দেখেননি? এই উত্তর চব্বিশ পরগনার একজন একজন হাফেজ সাহেব এ কথা বলেছে, আমি তার নাম উল্লেখ করে বলছি, আর যেটা আমি বলবো না বলেছিল।
হাফেজ আব্দুল মাতিন সাহেব মনে হচ্ছে, উনি ফুরফুরার তহা সিদ্দিকী, তহা সিদ্দিকী বলতে আমি আল্লাহ রসুলকে দেখেছি, দশবার দেখুক, বিশ বার দেখুক, পঁচিশ বার দেখুক, বলছে আমি দেখেছি। মাতিন সাহেব একটা ইউটিউবে জলসায় বলছে ও শয়তানকে দেখেছে। আচ্ছা বলো দেখি কত বড় বেয়াদব এরা, কত বড় বেয়াদব। এর বক্তব্য হলো আল্লাহ রসুলকে দেখা সম্ভব নয়, এই উদ্দেশ্যে ওই কথা বলেছে। আমি বলে দিচ্ছি, শুনে রেখে দেন। পৃথিবীর মধ্যে যে চারটে তরিকা আছে, কাদেরিয়া, চিস্তিয়া, নকশাবন্দিয়া, মোজাদ্দেদিয়া। কাদেরিয়া তরিকায় যেমন কলবে ফানা কলবে বাঁকা, তেমনি এ তরিকায়ও কলবু সেরকপি আফা নফস আবাতস খাকবাত আছে, এ তরিকায়ও ফানা বাঁকা আছে। তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত কাদেরিয়া তরিকায় হয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্শন জিয়ারত চিস্তিয়া তরিকায় হয়, আর নকশবন্দি আর মোজাদের তরিকায় হার হামেশায় জিয়ারাত হয়। আমাদের যে মোজাদ্দেদের তরিকা, মোজাদ্দেদের তরিকায় বলা আছে কল রু সেরখপি আখফা, আখফার মুখ মাকামে অধিকাংশ অধিকাংশ মুরিদদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জিয়ারাত হয়ে থাকে।